নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। ফান্ডামেন্টাল রাইট এর বাংলা অর্থ হলো মৌলিক অধিকার। আচ্ছা, মৌলিক অধিকার জিনিসটা কি? Fundamental rights are the basic human rights that are constitutionally guaranteed to all citizen. মানে মৌলিক অধিকার হলো মানুষের কিছু অপরিহার্য অধিকার, যেটা সমস্ত নাগরিকদের জন্য সংবিধান কর্তৃক সুরক্ষিত। ভারতের মূল সংবিধানে সাতটা মৌলিক অধিকার ছিল, কিন্তু উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। বর্তমানে ছটা মৌলিক অধিকার, সেগুলো হলো রাইট টু ইকুয়ালিটি অর্থাৎ সাম্যের অধিকার, রাইট টু ফ্রিডম অর্থাৎ স্বাধীনতার অধিকার, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন অর্থাৎ শোষণের বিরুদ্ধে অধিকার, right to freedom of religion অর্থাৎ ধর্মীয় স্বাধীনতা অধিকার, এডুকেশনাল অ্যান্ড কালচারাল রাইট অর্থাৎ শিক্ষা এবং সাংস্কৃতিক অধিকার, আর একটা হলো রাইট টু কনস্টিটিউশনাল রেমিডিজ অর্থাৎ সংবিধান প্রতিবিধানের অধিকার। ধন্যবাদ।